আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটি জমির ভিডিও নিয়ে আসলাম। জমিটার অবস্থান গাজীপুর জেলা, শ্রীপুর থানা, শ্রীপুর বাজার থেকে তিন কিলোমিটার পরে কর্ণপুর বাজার, কর্ণপুর বাজার থেকে এটা হচ্ছে ছিটপাড়া গ্রাম। ওই যে ওইটা হচ্ছে বড় রুট, মোটামুটি একটা বড় রুট। কর্ণপুর বাজার থেকে এখানকার দূরত্ব হচ্ছে এক কিলোমিটার মাত্র। সম্পূর্ণ পাকা রাস্তা। আপনার ওই বড় রুট থেকে এটা একটা শাখা রাস্তা, এটাও মোটামুটি ষোলো ফিটের রাস্তা। তা আমাদের জমিটা হচ্ছে আজকে এই ধানের জমি। তা ধানের জমি হইল পাকা রাস্তার পাশে। এখানে টোটাল জমি আছে আপনার একশো চল্লিশ শতাংশ, মানে এখনই রেজিস্ট্রি করে নিতে পারবেন একশো চল্লিশ শতাংশ। পরবর্তীতে যদি আরও বাড়াইতে চান অথবা এখনই যদি আরও বেশি নিতে চান ওইটাও দেওয়া যাবে। মানে রেডি রেডি আছে একদম একশো চল্লিশ শতাংশ, বাকিগুলোও রেডি আছে, কিন্তু আমাদের হাতে এখন একশো চল্লিশের মালিকানা আছে, যেটা এখন আমরা দিতে পারবো। তো যদি রিকোয়ারমেন্ট আরও বাড়ে তাহলে আমরা আরও ব্যবস্থা করে দিতে পারবো। আমাদের জমিটা হচ্ছে যে এইখান থেকে শুরু, মানে এইখানে সীমানাটা হচ্ছে এই আইল, এই আইল থেকে একদম ওই পাশে ওই যে ইয়ে দেখা যায় জঙ্গল, ওই পর্যন্ত। তো সরকারি জায়গার পাশে আসলে জমি কিনলে তো বুঝেনি, ওই দিক দিয়ে হয়তো পাঁচ ফিট পর্যন্ত নিচে নামতে পারে। যাই হোক, দখল পুরাটাই পাবেন, কারণ সরকারি জায়গা তো। তো এই হচ্ছে রাস্তা এবং এটা হচ্ছে জমি। আপনার রাস্তা থেকে দুই ফিট আড়াই ফিট নিচে আছে জমিটা, এবং এখান থেকে একদম ওই পর্যন্ত, ওই পাশ পর্যন্ত একদম এইভাবে মোটামুটি একদম স্কোয়ার আছে জমিটা। একশো চল্লিশ শতাংশ জমি এখানে। এটা হচ্ছে মুখ, রাস্তার মুখটা হচ্ছে আমি যেখান থেকে শুরু করলাম এখান থেকে শুরু, আমি যাচ্ছি। এই এই রাস্তাটা পাকা রাস্তা, এটা এদিক দিয়ে গিয়ে আবার হচ্ছে শ্রীপুর টু গোসিঙ্গার যে রুট, ওই রুটেই উঠছে। এখান থেকে শ্রীপুর টু গোসিঙ্গার যে বড় রুট, ছত্রিশ ফিটের হাইওয়ে রুটটা, ওইটার দূরত্ব হচ্ছে এক কিলোমিটার এবং পুরাটাই হচ্ছে এরকম পাকা রাস্তা। এই সামনের রাস্তাটা আরো বড়, ওইটা হয়তো বিশ ফিটের রাস্তা, আর এটা হচ্ছে ষোলো ফিটের রাস্তা। তো এটা হচ্ছে সম্পূর্ণ জমির মুখ, এই যে দেখতেছেন এটা হচ্ছে জমি। এবং আশেপাশে হচ্ছে বসতি, যে এই পাশে ওইটা হচ্ছে বসতি, এই যে বসতি এখানে, এগুলো বাড়িঘর, ইয়ের জন্য বোঝা যায় না, কিন্তু এগুলো সবই বাড়িঘর। এবং হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি আছে এদিকে, সিকিউরিটি নিয়ে কোনো সমস্যা নাই। এই যে বাড়িঘর এগুলা, ওই পাশে বাড়িঘর। আর এটা যেহেতু এক কিলোমিটার দূরে বাজার, বড় বাজার, তো ওইটা নিয়ে তো আর সমস্যা নাই, সিকিউরিটি নিয়ে কোনো সমস্যা নাই। এই যে এই পাশে সামনে হচ্ছে বাড়িঘর আছে, এই যে এটা, এটাও বাড়িঘর। এবং আমাদের জমিটা হচ্ছে ওইখান থেকে শুরু করে একদম এই যে এই পর্যন্ত, এখনো এখনো জমির মুখেই আছি, এতটুকু খালি মুখই। তারপরে হচ্ছে জমিটা হচ্ছে ওই পর্যন্ত। তো এইখানে হচ্ছে টোটাল জমি আছে, মানে আমি একটু বুঝাই, ওইখান থেকে আসছি, আবার একদম জমির সীমানাটা হচ্ছে মুখটা হচ্ছে টোটাল, না আমি এখনো জমির মুখেই আছি, মানে মুখটা এত বড়, বিশাল একটা মুখ নিয়ে জমিটা। ওইখান থেকে শুরু করে জমির মুখটা যে এই পর্যন্ত, এখানে এখান পর্যন্ত সীমানা, এখানে টোটাল এই যে সীমানা দেওয়া আছে, ওইখান থেকে এই পর্যন্ত হচ্ছে মুখ, জমির মুখ, আর পিছনে হচ্ছে ওই যে ওই গাছ গাছপালাগুলা। তো এইখান থেকে ওই পর্যন্ত মুখ, কিন্তু এখানে টোটাল জমি হয়েছে একশো পঁচাত্তর শতাংশ, মানে আরো পঁয়ত্রিশ শতাংশ বেশি আছে এখানে। এই পঁয়ত্রিশ শতাংশ হচ্ছে, পঁয়ত্রিশ শতাংশ বলতে একশো চল্লিশ শতাংশ হচ্ছে একজনের, এক ভাইয়ের, আর তার বোনের হচ্ছে এখানে পঁয়ত্রিশ শতাংশ। তো বোন হচ্ছে দেশের বাইরে আছে, যার কারণে এই বোনেরটা আমরা বাদ দিছি, আমরা একশো চল্লিশই নিব আপাতত। তো বোনের এক বিঘাটা হচ্ছে মানে একসাথে দখলে আছে, এখান থেকে শুরু করে ওই পর্যন্ত যায়, এই দিক দিয়ে মুখ নিয়ে এক বিঘা বাদ দেওয়া হবে। এর পিছন থেকে হচ্ছে আপনি এদিকে এই জমির পিছনে হচ্ছে পাবেন, আর ওইদিকে হচ্ছে এই পর্যন্ত মুখ নেওয়ার পরে এই যে এইখান এইখান পর্যন্ত পঁয়ত্রিশ শতাংশ মুখটা চলে যাবে, এরপরের টুক হচ্ছে আপনি এটার মুখ পাবেন। তাও মোটামুটি দুইশো ফিটের মতো মুখ পাইতেছেন আপনি এই একশো চল্লিশ শতাংশ জায়গার। আর তারপরেও যারা হচ্ছে এইটাও নিতে চান, যারা হচ্ছে বলবেন যে হ্যাঁ বোনেরটাও নিবেন, সেক্ষেত্রে ওই বোনের জমিটা আমরা দখল নিয়ে নিব কিছু বায়না দিয়া, তারপর ওনার সময় মতো যখন আসতে পারবে উনি রেজিস্ট্রি করে দিয়ে দিবে, নিয়ে নেবেন, সমস্যা নাই। এমনিতে যদি বলেন যে আমরা বায়না করে দখলে যাব ওই এক বিঘারও, তাহলে ওইটাও দেওয়া যাবে। আপনি বায়না করে ওইটা দখল নেবেন, মানে এই পুরাটা নিয়ে নেবেন আর কি, একদম টোটাল একশো পঁচাত্তর শতাংশ পুরাটা নিয়ে নেবেন। এখন এই মুহূর্তে আমরা একশো চল্লিশ শতাংশ নিয়ে কথা বলতেছি, এইদিকে এইটুক বাদ দিয়া বাকিটুক একদম পুরাটা একশো চল্লিশ শতাংশ আপনাকে দিয়ে দেওয়া হবে, এরকম একটা অবস্থা। তো জমিটা হচ্ছে এখানে, এটা হচ্ছে পাকা রাস্তা। আপনি ঢাকা থেকে আসলে ঢাকা ময়মনসিংহ রোডে মাওনা চৌরাস্তা নেমে শ্রীপুর আসতে হবে, শ্রীপুর থেকে আপনার কর্ণপুর, কর্ণপুর থেকে আসতে হবে এখানে এক কিলোমিটার দূরত্ব। এছাড়া যারা ট্রেনে আসবেন তারা শ্রীপুর রেল স্টেশন নেমে তিন কিলোমিটার কর্ণপুর বাজার, কর্ণপুর বাজার থেকে এই এলাকায় এক কিলোমিটার, ছিটপাড়া গ্রাম বলে, তো এখানে আসতে পারবেন। এখানে টোটাল জমি হচ্ছে একশো চল্লিশ শতাংশ এবং প্রতি শতাংশ জমির দাম হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা করে। খুবই কম, মানে এত কমে জমি এখানে পাওয়া খুবই টাফ। আপনারা যারা এই এলাকায় জমি দেখছেন বা নিতে নেওয়ার জন্য যোগাযোগ করছেন তারা হয়তো জানবেন এই সম্পর্কে। এখান থেকে কর্ণপুর বাজারের দূরত্ব এক কিলোমিটার এবং কর্ণপুর বাজারটা মোটামুটি বড় বাজার, এবং এটা হচ্ছে পাকা রাস্তা। এখান থেকে এই টোটাল এই পাকা রাস্তাটাই কর্ণপুর গেছে, আর একটু বড় রাস্তা ওই যে সামনে যেটা আছে ওইটা আর একটু বড় রাস্তা।
তো রাস্তাঘাট খুব ভালো, আশেপাশে মোটামুটি ভালোই বসতি আছে, কারেন্ট আছে, সকল সুব্যবস্থাই আছে এখানে। যারা হচ্ছে জমিটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও যারা শ্রীপুরের মধ্যে কম টাকার মধ্যে বা ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে ভালো জমি খুঁজতেছেন বাসা ভাড়া করে দেওয়ার জন্য, ওরকম আমাদের কাছে অনেকগুলো প্লট আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন। আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। এবং যারা দেশের বাইরে থেকে যোগাযোগ করেন, অনেক সময় কল ব্যাক করতে পারি না, না ধরতে পারলে সেক্ষেত্রে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করবেন, যেন পরবর্তীতে আপনার সাথে আমি আবার যোগাযোগটা করতে পারি। আমি জমিটা আবারও দেখায় দিই। এই হচ্ছে রাস্তা, এবং রাস্তা থেকে একদম সম্পূর্ণ জমি হচ্ছে এটা। এবং এখানের ভিউটা খুবই মানে অসাধারণ একটা জায়গা, খুবই সুন্দর একটা জায়গা। আশেপাশের পরিবেশও খুবই সুন্দর, খুবই ভালো একটা জায়গা। রাস্তাঘাটের সুব্যবস্থা, আপনার পাকা রাস্তা দিয়ে আসবেন, পাকা রাস্তায় থাকবেন, মানে কারোর জায়গায় যেতে হবে না বা রাস্তা নিয়ে কোনো ঝামেলা টামেলা কিছুই নাই। খুবই সুন্দর জায়গা। তো যারা হচ্ছে জমিটা নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে একশো চল্লিশ শতাংশ যদি চান আরও বেশিও দেওয়া যাবে। তো টোটাল হচ্ছে একশো চল্লিশ, একশো পঁচাত্তর, মানে এরপরে যদি আরও চান আরও দেওয়া যাবে, মানে দুইশো তিনশো শতাংশ, দুইশো আড়াইশো শতাংশ পর্যন্ত এখানে দেওয়া যাবে। তো যাদের ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।